বেইজিং হাঁসগুলো দিয়ে বারবিকিউ এতটা টেস্টি এবং এতটা ক্রিস্পি হয়। শীত এসেছে, বারবিকিউ পার্টি তো হবেই, মুরগি দিয়ে বারবিকিউ পার্টি আর কত। এবার একটু ব্যতিক্রমী হোক, আর এই ব্যতিক্রমীটা হবে একদম আমাদের এরকম বেইজিং হাঁস দিয়ে। এই বেইজিং হাঁসগুলো দিয়ে বারবিকিউ এতটা টেস্টি এবং এতটা ক্রিস্পি হয়, আপনারা যখন এই হাঁসের বারবিকিউ খাবেন, আপনার ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে পরিবারের সবাই সারপ্রাইজ হয়ে যাবে। কেন বললাম? কারণ এই হাঁসগুলো অনেকটা জুসি এবং নরম টাইপের হওয়াতে এটাতে বারবিকিউ করতে অনেক টেস্টি হয়। যারা যারা এই শীতে বারবিকিউ করতে চাচ্ছেন, একবার এই বেইজিং হাঁস দিয়ে ট্রাই করে দেখুন কতটা সুস্বাদু এবং কতটা মজা হয়। যারা যারা এরকম বেইজিং হাঁস সংগ্রহ করতে চাচ্ছেন, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার লিখে অর্ডারটা কনফার্ম করুন। আমরা একদম এরকম ক্লিন করে, সম্পূর্ণ ক্লিন করে আমরা সমগ্র ঢাকা সিটির ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে ডেলিভারি দিচ্ছি।